আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল একটি ভিডিও শুরু করলাম। তো সকাল বলতে কি এখন বেলা বাজে 11:30। তো প্রচণ্ড শীত পড়ছে, আর যে বাইরে কুয়াশা ঠান্ডা, দুদিন যাবত তো রোদ্রে ওঠে না। তো কোন কোন জেলায় কাদের কাদের এলাকায় মানে প্রচুর শীত পড়ছে, তো আমাদের মুন্সিগঞ্জে আজকে দুই দিন যাবত খুব শীত পড়ছে। তো যাই হোক, তো আজকে বাইরে যাচ্ছি ঘুরতে চরকিশোরগঞ্জ, আমার খালার বাড়ি, সবাই মিলে। তো কারা কারা যাবো সবার সাথে আপনাদের শেয়ার করাবো, দেখাবো। সবাইকে চিনেন, কেউকে চিনেন না সেটাও পরিচয় করে দেবো। তো ঠান্ডা পড়ছে যেহেতু সেজন্য সোয়েটার নিচের সাথে। তো এখন বাইরে যাবো আমরা, বাকিটা কি করি না করি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখান আর আমার পাশেই থাকুন। আর একটা কথা বলি কি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন। তো এই দেখুন বাসা থেকে বের হয়ে একটু দোকানে আসছি, একটু টুকিটাকি কিছু বিস্কিট টিস্কিট, কিছু জুস টুস, কোক টোক এগুলি কিনবো, কারণ বাচ্চা যেহেতু আছে, তো আমাদের খালাতো ভাই বোনদের জন্য কিছু চিপস টিপস নিয়ে নেবো আমি। তো আমার মেয়ে দেখুন, আমার পরিটা বাইরে চশমা দিয়ে কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদে বাইরে দাঁড়িয়ে আছে। 5টা চকলেট বিস্কিট দিয়ে দেন, মিষ্টি করে দেন, চকলেটটা ওই যে ওইটা, হ্যাঁ এটা দিয়ে দেন 5টা। তো আমার কেনাকাটা শেষ। তো দেখুন আমরা একটা অটো নিছি, সবাই এক অটোতে বসে যাব। তো সবাই এক এক করে গাড়িতে উঠতেছে, দেখছেন মানে অটোতে উঠতেছে। তো আমরা কারা কারা যাচ্ছি দেখতেই পারবেন। এই দেখুন সবাই এক এক করে মিশে ঘুরতেছে। তো সবাই সিটে বসতে যায়, মানে সিটে বসলে সবাই কীরকম জায়গা তো আর হবে না সবাই। তো আমার মেয়ে দেখুন সিটে বসছে, উঠবে না, বলতেছে সিটে বসবে, মানে উঠবে না, ও একা একা বসে যাবে। তো যাই হোক আমরা অটোতে যাবো। আর সামনে মিশুকে আমার ননাস, আমার ভাগ্নে আর আমার ছোট ছেলে এক মিশু করছে। তো যাই হোক আমরা এখন যাওয়া যাক।
আমরা যাচ্ছি ছোট মামা, না ছোট কক্সবাজার, মিনি কক্সবাজার, না ছোট কক্সবাজার।
ছোট মামা মিনি কক্সবাজার, কি হয়েছে কি হয়েছে? তোমরা কই যাইতাছো?
রক পেপার সিজার
মাওয়া? তাহলে তো উল্টা গেল, আমরা তো যাইতাছি মিনি কক্সবাজার।
আবার
তো এই দেখুন আমরা গাড়িতে যাইতেছি, মানে প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি। তো এখন দেখুন নদীর, মানে নদী কি এটা নদী বলে, ছোট্টখাটো একটা নদী, ব্রিজের উপরে যাচ্ছি। ওই তোমার লিপস্টিক আছে দেখছো?
দেখি কেমন করে
আর দেখাতাম না।
যা তাসে
তো এই দেখুন প্রায় আমরা বাড়ির কাছাকাছি চলে আসছে। তো আমরা বাড়িতে নাইমা আপনাদের দেখাচ্ছি। তো আমার খালার বাসা যেতে হলে একটা সাঁকো পার হতে হয়। তো আমরা বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি।
দেখ কেমন করে তোর বোনে, দেখ বুড়োটা কেমন করে, কি ঢং করে, কি করে করে।
বড় সাঁকোই তো।
তো দেখছেন আমরা কিন্তু শাখা দিয়ে পার হচ্ছি, শাখা মানে সরি সাঁকো দিয়ে পার হচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন নে?
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এসে বসে অনেকক্ষণ রেস্ট নিলাম, গল্প টল্প করলাম। তো একটু বাইরে আসছে আবার, তো সবাই বাইরে চেয়ার দিয়ে গোলমুটিং করে মানে মিষ্টি মিষ্টি রোদে বসছি। আর এখানে দেখুন আমার খালা রান্না করতেছে। তো চুলার রান্না কিন্তু খেতে খুবই মজা আর খুবই স্বাদ। তো ওই পাশে দেখুন আমার মা আবার মাছ ভাজতেছে, আর এই পাশে আমার খালা মুরগির মাংস রান্না করতেছে। তো এটা হলো আমার ভাগ্নে, আমার ননাসের ছোট মেয়েটা, এই পাশে আমার ননাসে, তো উনি ক্যামেরার সামনে আসবে না। সালাম দাও তুমি, সালাম দাও মা। এই যে পচা কাজ করো তুমি ভালো, উঠে দাঁড়া শোনো দাও, সালাম দাও কেমনে জানো? আসসালামু আলাইকুম, সালাম দাও মা। ওই তো বাবা কি হয়েছে? কে তোমরা এনে খারাপ লাগে সবাই?
পরে এসে হ্যাঁ
তোমার কি হয়েছে?
তোরে কই আন
কিরকম কাজে লাগছো?
শীত ঠান্ডা লাগে যাও নিয়ে আসো।
কাজে লাগছো? তাই মুড খারাপ কেন?
ওই রুমে দেখো।
কে রে লবণ দেবো? লবণ ভালো না লাগলে লবণ দে দেবো
মরিচ লাগা দাও।
না? ঠাড়া বসছে দুজনের কপালে, দুজন না তিনজনের।
না আমার কিছু হয়নি।
হ্যাঁ তো আমার আদর আছে কিরকম? কই যাবে ছবি তুলতে তোমরা?
খোলা মাঠে মাডো মাডো বিলম্ব তাও
হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখুন আমার ফুপি আবার কাটাকুটি করতেছে। টাটকা না সে টমেটো আইতাছিল মুখার।
হ্যাঁ মাত্র
ছেড়ে দাও। হ্যাঁ দেখুন আমার খালাতো ভাই ছোট্ট কি সুন্দর গাছ উঠছে, বিলম্ব গাছ কইরা রে, বিলম্ব কামরাঙ্গার মতন।
পায়রা পায়রা আমার দে ক্যাশ দে আমার ক্যাশ ক্যাশ
নিচে হালাইস না সাত কত মানুষটা ছোট্ট কত না, বিলম্ব কামরাঙ্গার মতন।
ধরো দাও এই পারে খারা খারা দাও খাল দাও
হ্যাঁ
এই নিচে বড়গুলো পড়ে গেছে। এটি পচা আর নাই ওই উপরটা বাজা মাথার উপরটা সুন্দর করে হাতে দাও।
এই যে ফল। তো এই দেখুন আমরা বিলম্ব নিয়ে আসছি, আর দেখুন ক্ষেতের একদম টাটকা গাছের থেকে টমেটো ছিঁড়ে নিয়ে আসছি। আর এই যেগুলো হলো বিলম্ব, কারা কারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন টমেটো, টাটকা টমেটো আর বিলম্ব দিয়ে মরিচ ফাঁকি দিয়ে সবাই খাচ্ছে। তো আমার ননাস আবার টমেটো খাচ্ছে, বিলম্ব খাচ্ছে না, উনি টমেটোটা অনেক পছন্দ করতেছে। তো যাই হোক, এই দেখুন মৌ, এটা হলো আমার ভাগ্নে বললাম, তো ও হলো মৌ। তো সবাই এখানে আমার, এটা হলো আমার বড় আপু ফুফাতো বোন, বড় ফুফাতো বোন এটা। তো সবাই খাচ্ছে, অর্ণব আর মৌ হচ্ছে বিলম্ব খাচ্ছে, আর আমরা সবাই টমেটো খাচ্ছি, কারণ বিলম্বটা খুবই টক। তো আমার ভাগ্নির ওইখানে টমেটোই খেতে আছে। মানে দুপুরবেলা রোদের ভেতরে বৈশা মানে টক জিনিস খাওয়ার মজাই আলাদা, সাথে মরিচ ফাঁকি হলে কিরকম হয়। অর্ণব আর মৌ প্রচুর টক খাইতে পারে। সবাই দেখুন কাটা টমেটো খাচ্ছে, আমি আস্ত টমেটোই খাচ্ছি। মানে টমেটোটা এত মিষ্টি আর এত মজা, খুব ভালো লাগতেছে।
আম থাকলে মজা হইতো না।
মোবাইল নিয়ে বসে।
না না থাক, বাচ্চা মানুষ।
আচ্ছা, তাই এবার মমিতা ম্যাচিং ম্যাচিং করে পরে ম্যাচিং করেছি কি তুমি মমিতার লাগে?
না।
তাই এবার মমিতা চুকা
জাল জাল অনেকদিন পর এত।
মরিচটা মজা লাগে না।
আপনি আজকে কোন যাবেন গা?
হুম।
এখানে দেখুন সিলভি আর মমিতা মানে বিলম্ব খাচ্ছে, একটু টক ওদের কাছে লাগতেছে না।
ওই কি করছে গো? ওই করতে থাকে আর মোবাইলে দিছে।
বলো কেন? এই যে অভ্যাসটা কিন্তু আপনি ভালো না কিন্তু।
এরে বালা।
এই যে বেলা, এই দেখো, এই যে আপনি দাঁড়াইছে দেখছো?
আইতা না কে রে?
ওই মারো কে?
তোরা সবাই খাচ্ছে, আমিও বলি যে একটা বিলম্ব খেয়ে দেখি। আল্লাহ, মুখে দেওয়া মাত্র এত টক বলার বাইরে।
আল্লাহ চুকা।
হয়তো পারো না।
তো দেখুন আমার ছেলে আবার দুষ্টুমি করতেছে, ও ব্যাক কল একটা।
হয়, এটা তো উঠতে পারতো না।
ওটা ওটা ওটা
ওই দিলে তোমরা কি সবুজ সবুজ কামরাঙ্গা।
কিছু কথা না।
না।
আরে তুমি খাইয়া দাও, অনেক মজা।
আরে তুই বিলম্বটা খেয়ে দেখ।
এক কামড় খাইয়া দাও।
তুই না টক খা, একটু খা।
তুমি খাইতেছো, তোমার ফিলিংস কেমন?
অনেক টেস্ট এই কামরাঙ্গা খেয়ে আমার টেস্ট অনেক কি জানি।
এটা খাইতেছো কেমন? কইতেই পারে না।
কামরাঙ্গা।
এটা বিলম্ব।
বিলম্ব বিলম্ব বেগুনের মতো। এটা কামরাঙ্গার ছোট ভাই, স্বাস্থ্য ভাই।
তো তোমার বেগুনই খাওয়ান দরকার, কাঁচা বেগুন, বেগুনের মতন।
পানি আনতে গেছে, ওদিকে যাও।
জীবন জীবন খায় তো না।
দেখেন আমরা সবাই সহে আইছি, সহে আইছি না? এই শিল্পী কই আইছো? চকে আইছো না চহে আইছো? সহে আইছি আমরা সবাই ঘুরতে। খেতো তো খেতো আইছি আমরা। দেখেন সবাই লাউ গাছ, লাউ চুরি করতে আইছি।
শিলা বইছে, এটা শুরু করছে।
ব্যাগ ছাড়া কিনতে চুরি করবো? ও না, বিকালে চুরি করবো।
ওই ধনিয়া পাতা চুরি করবো।
এই যে আমরা কিন্তু সবাই চুরি করতে আইছি, আপনারা শোনেন কারা কারা চুরি করবেন আমাদের সাথে এসে যোগ দেন। চুরি বিদ্যা মহাবিদ্যা।
হ্যাঁ, কেমনে দিব?
তো আমরা একটু খাওয়া দাওয়া শেষে দেখুন চকে আসছি, মানে দুপুরে খাওয়া দাওয়া না, মানে টমেটো বিলম্ব এগুলি খেয়ে তো একটু মজা করলাম। চকে সহে খেত মানে এইসব ভাষা দিয়ে একটু মজা করলাম, আপনারা কিছু মনে করেন না। আর চুরির কথাটা বলছি এটাও জাস্ট একটু মজার জন্য বলছি, আমরা আসলে চুরি করতে আসিনি, এগুলো আমার খালাদের খেতেই। তো আমরা ঘুরতে আসছি, এখানে চুরি করার কি আছে, আমার খালাদের খেতে নিতে হলে আমি নিতে পারি। তো এখানে দেখুন কি লম্বা বেগুন, মাশাল্লাহ কি বড়, আর এত ঝাইকা বেগুন ধরছে যা বলার বাইরে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানে খেতে এত টাটকা সবজি আর এত তাজা ধনিয়া পাতা দেখে মনে হইতেছে যে তুলে আমি এতগুলো নিয়ে যাই। তো যাই হোক, খুব ভালো লাগতেছে। তো রোদের ভিতরে রোদটাও ভালো লাগতেছে শীতের দিন। আর ওদিকে কিন্তু কুয়াশা কুয়াশা ভাব এখন আছে, এদিক দিয়ে রোদও দেখা যায়। তো দেখুন ফুলকপিগুলো একদম নেতায় গেছে কীরকম। তো মাশাআল্লাহ আমার ছাদে কিন্তু ভালো আমার ফুলকপি গাছ, অনেকে দেখেন নাই, আমি একদিন অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখুন সবাই এখানে দেখুন ভিডিও করতেছে। তো ওই দেখুন ওইখানে মো মানে আমার ভাগ্নে আর আমার ছোট ছেলে, ওরা আগেই আসছে ভিডিও করতে।
কি সুন্দর ফুলকপিটা,
দেখ না আল্লাহ অবস্থা, আল্লাহর কি সৃষ্টি। হ্যাঁ
এটা ছোট্ট,
হ্যাঁ, এটি মনে হয় পাতাকপি। হ্যাঁ
এটিও ফুলকপি, পাতাকপির পাতা গোল গোল।
তো এটি কিছু
এটা আহে না, এটি শেষ শেষ লাগাইছে, এটা আইব না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা কি তুলবা ছবি।
এই যে ছোট্ট আইতেছে দেখছো,
হ্যাঁ ছোট্ট ফুলকপি গো,
দেখুন আল্লাহ কত ছোট্ট ফুলকপি।
ভিডিও করবা? তুলবা ঠিকই, ছাড়তাম না কিন্তু।
সবাই সবার মতন ব্যস্ত, ছবি তোলায়, ফটোশুট করায়। আম্মু তুমি ভিডিও করবে না কেন? যাও তুমি পচা। ওই দেখুন ওইখানে সিলভি মৌমিতা তাই ওরা ভিডিও করতেছে, তো তাই আবার স্বাধীনে গেছে ওদের ডিস্টার্ব করতে। এই দেখুন
মাপির সাথে আমি চলি একসাথে।
আফিয়া পচা, একদম পচা তুমি আম্মু।
কোথায় ভিডিও করবা?
এখান দিয়ে আপু আকাশে ও দিল। যাও।
দাঁড়াও,
তো এই দেখুন আমরা খেতে থেকে ঘুরে হাত মুখ ধুয়ে একটু জিরেছি। তো খাবার দাবার দেখুন রান্না বান্না সব রেডি। তো আমরা কিন্তু এখানে পোলাও মাংস খেতে আসি না, আমার খালার আগেই বলছি যে আমরা শাক সবজি একদম ক্ষেতের তাজা সবজি দিয়ে খাবার খাবো, ভাত খাবো। তো বাচ্চারা তো মাংস ছাড়া খাবে না, তো ওদের জন্য মুরগি পোলাও রান্না করা হয়েছেই। তো দেখুন সবাই খাইতে বসে, তো আমার ছেলে আবার চেয়ারে বসছে, আর ছোটো ছেলে খাটে বসছে, আর ফুপি আর আমার ভাগ্নির সাথে। তো আমার নাইদা মানে আমার বড় বোন আমার এই ছোট্ট ভাগ্নি দুটো খাওয়াইতেছে, মানে ওরা আগে খাচ্ছে আর আমরা পরে খেতে বসবো। তো এখানে দেখুন কত কিছু রান্না করা হয়েছে।
হাত কাটলো কেমনে?
পেট কাটা।
হ্যাঁ কি করবো কিরম নাপা খাও।
আমি আর শিউলি কাটা, বুঝছেন?
খুদরা শাক, বেগুন ভর্তা, চাশনি, মশারির ডাল, শসা,
আপনার মাইয়া আকাটা।
কান কাটে নাই, কান কাটবো না, কে কান কাটে নাই তোর কান কাটবো।
আমি কান কাটে তোর কান কাটবো।
মুরগির মাংস, সিম ভর্তা, মাছ
তার মানে তুমি কাকা।
কত খারাপে খারাপ কয় কি বেড়াইছে কি জিগে কামি না বেড়াই গেছে বেড়া বেড়াই।
ভাজা, লাউ শাক, সালাদ।
ওই যে কান কই দেবো না ডাক্তার উকিল।
চিকিৎসা করতে পারো না, চিকিৎসা না করলে।
খাবি খাবি দেখ।
তো এই দেখুন সবাই আমরা একসাথে খাইতে বসছি। তো খাবার খেতে বসে কিন্তু কথা বলা একদমই ঠিক না। তো যাই হোক সবাই একত্রে দেখে একটু টুকিটাকি কথা আর হাসি মজা হচ্ছে। তো যাই হোক কি বলবো, খাবার খেতে বসলে তো একদমই কথা বলা গুনাহ। তো আমরা সবাই একসাথে বসছি দেখে অনেকদিন পরে, তো এই কথা সেই কথা বলা হচ্ছে। তো আমাদের খাবার দাবার শেষ আলহামদুলিল্লাহ, আমরা খেয়ে একটু জিরাবো, জিরে তারপর আমরা আবার একটু ঘুরতে যাবো বাইরে।
মরিচ আনতে।
এটা তো হইব তো তুই লয়ে গা।
খাবি খাবি।
ও দুই লয়ে গা।
কি করে গো কি?
ওই বিলম্ব বর্তমানে বানাইতেছে দেখছো, মাইকে মাসের মতন সব কাম কাজ করে।
প্রেম করো কে? এটা আবার কি করবে সচ্চা?
তো ওইখানে দেখলাম আমার ছেলে কি করতেছে, ঘরে পাটা দিয়ে ভর্তা বানাতেছে মেয়ে মানুষের মতন। তো যাই হোক এখানে দেখলাম আমার খালাতো ভাই আবার মাছ ধরে নিয়ে আসছে। তো দেখুন টাকি মাছ, পুঁটি মাছ, খলিশা মাছ, একটা কই মাছ আছে, সাথে একটা তেলাপিয়া মাছ আছে, ধরে আনছে হাত দিয়ে।
গাইস দেখেন আমরা খাই।
খাইতাছে।
অর্ণবে মৌ অর্ণবে ভর্তা বানাইতেছে, সবাই মানে কি মজা করে খাইতেছে, মজা হইছে। আই হ্যাঁ মনে হয় ভাত খাইতেছে,
অন্য কিন্তু হাত ধুই হলো না।
তেঁতুল দেয়া লাগছে পুরা।
হ্যাঁ
থাক
মজা হইছে। দেখি তো একটু।
জাল
তেঁতুল দিয়েছিলাম।
কথা তুই অন্যবার
আয় শাকাটা যাক, আয় প্রণয় টাইম শাকা হইতে মাছটা যাকে দাও পড়তে মাঝখানে দাও।
না, এটা পোক্তা আছে, এটা লড়তো না।
আচ্ছা তো দেখুন সবাই সাক্কা দিয়ে যাচ্ছে আর আমরা এখানে নিচ দিয়ে আসছি। সাক্কা দিয়ে উঠে নেই কারণ বাসের সাক্কা ভয় করে। দাও আর মমিতা ডাকা দাও, মমিতা রে। তো সবাই আমরা দেখুন চকে যাচ্ছি খেতে, আমার খালাদের খেতে যাচ্ছি, টমেটো খেতে, খিরে খেতে। তো চলুন যাই আমরা হাঁটতে হাঁটতে।
আমরা সুদ হয়ে যাইবা, আসলে সুদ হয়ে যাবে আসলে।
ভালো হয়েছে, আমি খুশি।
তো আমরা আইসা গেছিলাম ওটা বাড়ির সামনে, আর এটা বাড়ি থেকে একটু দূরে যাচ্ছি হাঁটতে।
এই বিশ্বাস ভালো টিকটক করো।
এটা হচ্ছে আরেক জায়গায় ক্ষেত।
তো ওই দেখুন এখান থেকে গজারিয়া ঘাট দেখা যায়, দেখছেন? ওই দেখুন আয়ো।
পিকনিক করতাম মনে আয়ো।
তো আমরা ঘাট গজারিয়া ঘাট যাবো না, আমরা এখন খিরাই খেতে যাবো। খিরাই খেতে না নিজে যাবো কি রে?
তুমি উঠবে মা? তুমি ওঠো ওঠো। আল্লাহ,
দাম ধরে ছাড়ো।
এই যে কুয়ারাটা করে ভাল লাগে না।
পড়ে যাবা পড়ে যাবা।
পিছনে দুইজন আর সামনে ওই যে দুইজন।
কন্ট্রোল।
হ্যাঁ, তিনজন তিনজনে ধরে আনতেছে। হ্যাঁ আমু পড়লাম।
যাও। তুমি স্টপ করো, এন্দা যাইতার বাসলা।
হ্যাঁ
যাও। দেখো পুরো না কইলাম, যাও যাও। দুধ দাও, তুমি না দুধ দাও।
আসো।
মেরা মেরা চলে
এটা আমরা পারবো মুখ
তো যাও। দো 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 দো।
আচ্ছা সরছি তো।
আচ্ছা এরপরে জায়গা মধ্যে তারা।
তো দেখুন আমার মেয়ে উপর থেকে একা নামবে, কত সাহস দেখছেন, কেউ ধরতে দিব না, বেশি পাইকে গেছে গা বুড়িটা।
বড় হয়ে গেছেন গা? আজকে পুরো চালা গেছে গা, কোল উঠতে ভাল লাগে না, হাঁটতে ভাল লাগতেছে না গো। আজ একা একাই হাঁটতেছে, একটু কোল উঠতেছে না। হ্যালো তাইশা, নাতাশা,
না তাইশা।
এই দেখুন কি সুন্দর সিম গাছ, দুই পাশে রাস্তা, দেখেছেন? তো আমরা কি সিম চুরি করব? সিম তো দেখতেই পারতেছি না, শুধু সিম ফুল আর ফুল।
হ্যাঁ, ও যে সেম কি সুন্দর।
হ্যালো, দেখুন কি সুন্দর লাল শাক, একদম লাল টক। আর ফুল লাল শাকটা সুন্দর না, লাল টকটক একদম।
ললি দে
আবার নিয়ে যেতেছে, ওটা বাড়িতে দেবো।
আমি জানেন তো।
হ্যাঁ,
তো যাই হোক, এত সুন্দর লাল শাকগুলি তো টাকার ভাগ ঘরে থেকে রেখে এসে পড়ছি না, তো কিনে নিয়ে যেতাম, একদম সস্তা। তো লাল শাক আর আমার খালারা লাগায় নেই, আমার খালারা টমেটো এসব লাগাইছে। তো এত সুন্দর সিন, মানে গাছগাছালি সবুজ, মানে ছবি তুললে এত সুন্দর লাগে, সবাই ছবি তোলায় ব্যস্ত। আর ওই দেখুন সূর্য ডুবন্ত ডুবন্ত অবস্থা। তো যাই হোক, আমরা এখন একটু নদীর পাড়ে যাব ঘুরতে, তো সেখান থেকে ঘুরে বাড়ি ফিরে চলে যাব। বাড়ি চলে যাব মানে অনেক বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যাব। তো যাই হোক, একটু তাড়াতাড়ি ওইখানে ঘুরতে যাই। তো আজকে সারাদিনের পুরো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন।
দেখুন আমরা সবাই নদীর পাড়ে আসছি, কি সুন্দর সূর্যটা ডুবতেছে ডুবতেছে।
রিয়াল ক্যামেরা ছবি তুলে দিছো।
হ্যাঁ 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 যাই।
জুতা পারো, জুতা পারো।
এই দেখুন গজারিয়া ঘাট, বিনা পয়সায় আসছি এখানে আমরা, হাঁটতে হাঁটতে গজারিয়া ঘাট চলে আসছি।
কত করে শোনা নাই যায়, তোমার বাসা আমি যাবো না।
দেখছেন কি সুন্দর ঠান্ডার দিন, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো খাওয়া দাওয়া শেষে বিকালে একটু হাঁটতে আসলাম, খেতে আসলাম, আর এখানেও সবাই ঘুরতে আসছি। এই দেখুন।
আয় অর্ণব আসো।
জুতা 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 পিনতে না।
না বলে নাই।
এই মাথায় ঘুমটা দে।
ওই আমরা একদিন পিকনিক করতাম মনে।
আচ্ছা,
তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে দেখে জুতি।
বিকাল দেখে তোমার পিকনিক মজা লাগতেছে, আর রোদের সময় কি করবা?
না শীতের দিনে তো রোদ্র বাজা। তোমাকে ঘোরা শেষ?
ইয়েস ইয়েস।
মজা পাইছো? নিরামিষ না আমিষ লাগছে?
আমিষ নিরামিষ মিক্স মিক্স পাতুরি।
আমার কাছে নিরামিষ নিরামিষ লাগছে, মজা লাগে নাই।
লাবড়া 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 লাগছে লাবড়া।
তো সবার ঘোরা শেষ, সবাই এখন বাড়ি ফিরে যাচ্ছি আমরা। দেখুন,
বাড়ি
এটা থাকতে চায় না, ছাড়তাম না।
হ্যাঁ বাই।
আমরা এতদিন খেতি করছি, বেটি করছি, কোম্পানি জায়গা পড়ে থাক,
হাই না এখন বাই, এখন আমরা রেখে দেবো।
গুড বাই।
বুঝছে না, ওই জন্য দেয় না।
আল্লাহ হাফেজ। খুদা হাফেজ।
তো আজকে পুরো ভিডিওটা কিরকম লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখেন সবার আমার বাচ্চাটা সুন্দর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি বলো খালামণি আল্লাহ হাফেজ।
বাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হয়েছে, এই যে গাছ দেখো,
আমু তুমি বলবে আল্লাহ হাফেজ।
এগুলো ধরবা না, এগুলো
হুম।
খেত থেকে বাসায় যাব।
আমরা এখন খেত থেকে বাসায়।